Hello and good morning, আমি রাই আর তোমরা এখন আছো RaiHive। ভেবেছিলাম এখানে প্রত্যেকটা দিন তোমাদের ভ্লগের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমার এই হাসি মুখের পেছনে অনেকগুলো কারণ আছে, সবটাই তোমরা জানতে পারবে, দেখতে থাকো।
বাবা, মা ছেলে আলাপি কত। আচ্ছা, আমরা দুজন কি করতে বসে আছো? তোমরা দুজন দস্যি করতে? তাহলে একটা
আমরা পালানোর প্ল্যান করছি, জানলাটাকে কাটবো, কেটে পালাবো।
তোমরা কি জানলা কেটে বাড়ি যাবে?
ইয়েস ইয়েস ইয়েস, জামাল কদু।
জামাল কদু করে লাফ মারবে নাকি?
ইয়েস, আমরা লাফ কেন মারবো, আমাদের ডানা লাগিয়ে নেবো, দিয়ে উড়ে উড়ে চলে যাবো।
দেখো দেখো দেখো, উঠবে পরে, উঠবে পরে।
আদর কি খাচ্ছে? আলু টিক্কি খাচ্ছে। ভেবেছিলাম এখানে থাকাকালীন সব কটা দিন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু প্রথম দিনে ভিডিও আপলোড করতে এখানকার ওয়াইফাই স্পিডে 12 ঘন্টা টাইম লেগেছে। দুপুর 12টায় আমি আপলোডে বসিয়েছিলাম, রাত 12টায় গিয়ে সেটা পাবলিশ হয়েছে। তারপর থেকে ভয়ে আমি আর এখানে কোনো ভিডিও করে সেটা আপলোড করার কথা ভাবিও নি। যে কটা আছে শর্টসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি, বা যেটুকু আর স্মৃতি আছে তোমার সাথে শেয়ার করব। আজকে খুব ভালো একটা দিন, খুব ভালো একটা সকাল, যে সকালটা আমরা বিগত 19 দিন ধরে চাইছিলাম। আদরের জ্বর এখন পুরোপুরি সেরে গেছে, দুদিন হয়ে গেছে ওর জ্বর আসেনি। আর এখনও অবধি এই যে এই দস্যিগুলো আছে, এগুলো এখনও খোলা হয়নি। আজকে আরেকটা আইভিও পাবে। এখন সকাল 7:45 বাজে, একটু বাদেই এসে ওকে আইভিতে আরেকটা মেডিসিন দেবে, আর ওটাই শেষ আইভিতে দেওয়া, তারপর পুরোটাই ওরালি চলবে। এইসবের আগেও যেটা সবার আগে বলা দরকার সেটা হচ্ছে বিক্রমজিৎ দাস স্যার অসম্ভব ভালো একজন ডাক্তার। মানে আমরা ডাক্তার বলতে যে ছবিটা ভাবি সেটা হচ্ছে উনি। এখানে অনেক ডাক্তাররা যথারীতি অন্যান্য নার্সিংহোমের মতো, পেইড নার্সিংহোমের মতো বলেছিল না আরও 3-4 দিন রাখতে হবে, আমাদের অবজারভেশনে রাখতে হবে। কিন্তু উনি প্রথম দিন আমাকে ফোনে যে কথাটা দিয়েছিলেন যে ও তো এখানে ভর্তি হচ্ছে জ্বর নিয়ে, তো আমাদের একটাই লক্ষ্য থাকবে ওর জ্বর 24 ঘন্টা আসবে না, বাবা একটা দাঁড়া, ওর জ্বর 24 ঘন্টা আসবে না, ওর সিআরপি রেট একদম কমে যাবে, ও সকাল থেকে নাকি মাংস কলা খাবে এসব। যাই হোক, সেটা যখন কাল বিকালে আমি ওনাকে বলি যে আদরের আর 24 ঘন্টা কি, বিকালে যখন ওনাকে বলি যে 24 ঘন্টা হয়ে গেছে আদরের আর জ্বর আসেনি, এরা কোল থেকে নেমে আবার সাইড থেকে টিপে দিচ্ছে, উনি এক কথাই বলে দেন ঠিক আছে তাহলে আগামীকাল তোমাদের ছুটি। অন্য কোনো কিছুর কথা উনি বলেননি, উনি এক কথার মানুষ ভীষণভাবে।
হ্যাঁ,
মানে যারা কাউকে যেন আমি মানে এটা মন থেকে বলছি, কোনো বাচ্চাকে যেন কোনো দিন ডাক্তারের সামনাসামনি হতে না হয়, তবুও এটা ইমার্জেন্সি। এমন মেডিকেল টার্মটা এমন একটা এমার্জেন্সি ব্যাপার যেটা আমরা কেউ, কোনো মারা, কোনো পরিবারের লোকরাই কল্পনা করি না যে তাদের বাচ্চাদের সাথে হোক, কিন্তু হঠাৎ করে যখন হয় তখন যে কী ঝড় চলে যায় আমরা এই 19 দিনে খুব ভালো বুঝেছি, আমি আর অনু। আর এই সমস্ত কিছু এই যোগাযোগের পেছনে যে আছে সেই দেবলীনা বিটসিনাদি। দেবলীনা দি ডাক্তারবাবুর সঙ্গে আমাদের যোগাযোগ করিয়ে দেন। দিদি ডাক্তারবাবুর মানে দিদির পুচকে আর কি, ডাক্তারবাবু পেশেন্ট ছিল। দিদির বাড়ি এখান থেকে খুব কাছেই। দিদি সবটা করে দেয়, মানে যোগাযোগটা দিদি করিয়ে দেয়, দিদি বলে প্রথম ডাক্তারবাবুর নাম। তো দিদি তোমাকেও সত্যি অনেক অনেক thank you, তুমি না থাকলে এরকম ডাক্তারের সন্ধান আমরা পেতাম না। আমরা যদি এখানে ডাইরেক্ট হয়তো ভাবছিলাম, এই মানে নেউটিয়াতে আসার কথাই ভাবছিলাম, এখানে এসে এমার্জেন্সি থ্রু যে ডাক্তারদের পেতাম আমার মনে হয় না তারা কেউ বিক্রমজিৎ দাস স্যারের মতো হতো।
বলো বিস্কুট খাবে? বিস্কুট খাবে? বিস্কুট খাবে?
ঠিক আছে, আজকে খুব ভালো একটা দিন।
বলো বিস্কুট খাবে?
তবে আজকে একটা বাজে ব্যাপার আছে, আজকে ঝড়ের পূর্বাভাস আছে, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।
ওই দেখো দেখো বৃষ্টি, বৃষ্টি দেখ, বৃষ্টি, ওই দেখ কত বৃষ্টি ঝড়, দেখ দেখেছিস বৃষ্টি ঝড় কি হচ্ছে এগুলো।
এই দেখো অলরেডি কাছে, এই দেখো বৃষ্টি ফোটা যেন। আর বিক্রমজিৎ স্যার দাস আরেকটা দাস স্যার আরেকটা খুব ভালো কথা বলেছিলেন কালকে যখন ওনাকে বলছি যে আমরা কালকে তাহলে ডিসচার্জ পেয়ে যাব, উনি প্রথমেই বললেন কালকে সকালে গাড়ি বলে দাও, কারণ বিকালবেলায় কিন্তু ঝড় বৃষ্টি আছে। সত্যি শুধু ডাক্তার হিসেবে নয়, মানুষ হিসেবে উনি খুব ভালো।
হঠাৎ করে ছেলেটা বড় হয়ে গেছে আমার।
টুকি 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 টুকি
ধপা ওই ধপা ধপাম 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 বুড়ি ধপাম আদর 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 ধপাম। ওই বাবা।
শোনা আমার, আচ্ছা ঠিক আছে, তোমায় প্রণাম করতে হবে না।
হ্যাঁ।
উফ, তোমার মা তোমায় এমনি আশীর্বাদ করছে শোনা। তাহলে ব্রেকফাস্ট দিয়ে গেছে, এটা আদরের, ওর জন্য আজকে স্যান্ডউইচ আছে, বয়েলড এগ, পাতি বাংলায় ডিম সেদ্ধ।
আর আজকে ফ্রুট তরমুজ দিয়েছে। আর এটা আমাদের অনুপের আর তর সইছে না, যথারীতি তোমরা জানো যারা RaiHive আছো। তবু তার আগে আমি ক্যামেরাটা আনতে পেরেছি এই অনেক। পোহা দিয়েছে আজকে আমাদের,
গরু
মানে ভালো খেতে, একটু দেখাতো।
দেখি কেমন খেতে। দারুণ হয়েছে।
ভালো বানিয়েছে ও উপমা।
সুজির উপমা, পোহা না, উপমা। হুম হুম হুম
কি আদর কি খাবে? হ্যাঁ লিচু
হুম দারুণ খেতে,
উপমা।
খেয়ে দেখো।
খাবার নিয়ে চলে গেল দেই বাবা।
শেষ মুহূর্তের আইভি চলছে আর আদর ব্যস্ত কার্টুন দেখতে। কিছু করার নেই, ওকে আমরা কোনোদিনই ফোন দিই না, কিন্তু এখন এই সিচুয়েশনে বাধ্য হয়ে, কারণ ওকে নয়তো আমরা বসিয়ে রাখতে পারবো না। আমার বাবাটাকে সারিয়ে নিয়ে যেতে হবে না সম্পূর্ণ। আর এই যে ওর মাও এখন খুব হাসি হাসি মুখ। অবশ্যই আমাদের সবারই খুব এখন আনন্দের মুহূর্ত যে ওকে সুস্থ করে আমরা বাড়ি নিয়ে যেতে পারছি।
আরেকটা ব্যাপার ছিল, গতকাল না তার আগের দিন বিকালবেলা আমরা দুপুরবেলা হঠাৎ করে খবর পাই যে ওর আরেকবার চ্যানেল করতে হবে। মানে সেই দুপুরটা আমি আর অনু মিলে কতটা কেঁদেছি শুধু মানে আমরা জানি আর এই রুমটা জানে। কিন্তু ভগবানের অশেষ কৃপা, তারপরের দিন সকালবেলা ডক্টর যখন ওর ব্লাড কালেক্ট করতে আসেন, ডাক্তারবাবুর নাম জানি না, তবু ওই অনামি ডাক্তারবাবুকেও thanks. ওনাকে আমি জিজ্ঞাসা করি যে ওর চ্যানেলটাকে আবার করতে হবে, চ্যানেলটা কি খারাপ হয়ে গেছে? তো উনি কিন্তু ডাইরেক্ট বলেন যে না, চ্যানেল পুরো ঠিক আছে, নইলে হয়তো আরেকবার চ্যানেল করে দিত অন্য হাতে। একটা হাতের এই যন্ত্রণা নিয়ে রয়েছে আমার ছেলেটা, আবার ওটাকে খুলে আরেকটা হাতে, মানে জাস্ট ভাবতে পারছিলাম না। যাই হোক, সেখান থেকে বেঁচেও এই লাস্ট আইভি চলছে, তার মানে আর করতে তো কোনোভাবেই হবে না, এরপর এটাও খুলে দেবে। মানে কি যে আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। বাড়ি যাওয়ার আনন্দে এসব হচ্ছে। হ্যাঁ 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 তুই কর। ওর লাস্ট আইভিও নেওয়া হয়ে গেছে, এখনও শুধু চ্যানেলটা খোলা হয়নি, কিছুক্ষণ পরে এসে দিদিরা চ্যানেলটাও খুলে দেবে।
কি মজা গো! দাঁড়াও, কিচ্ছু করছে না, দেখো তোমার এটা কুচ করে কেটে দিচ্ছে, দিয়ে তুমি হাতটা দিয়ে দেবে বের করে, তুমি তারপরে হাত দিয়ে পাপাকে অনেক মারতে পারবে, আদর করতে পারবে, মাকে ধরতে পারবে।
না কিছু করছি না, দেখ কুচ কুচ করে কেটে দেবো। বাবা
দেখেছো? দেখো।
খুলে দিচ্ছি, হয়ে গেছে।
ও মা, তোমার হাতে কালি লাগলো কি করে গো?
ইয়ে
কি করে লেগেছে কালি?
ওই যে কালকে বোধহয় মার্কার নিয়ে ইয়ে করেছে,
কালকে সে মার্কার।
মা না, কাঁদিস না, কিছু করবো
এই দেখ, এই দেখ, এই
হয়ে গেছে
না, কিচ্ছু করবো না, না বাবু না, কাঁদিস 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 না।
এই দেখ, এই দেখ, দেখ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। জোর খাটাস না বাবা, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ইয়ে হয়ে গেছে,
দেখেছিস? দেখ, হয়ে গেল তো, আর কি।
না কিচ্ছু হয়নি।
ওই দেখ, হয়ে গেল।
এই হ্যাঁ।
ব্যাস ব্যাস। হাত খোলা, কতদিন পর তোর এই ছোট্ট ছোট্ট হাতগুলো সবটা দেখতে পাচ্ছি, কি মজা। ও কতদিন পর আবার গ্রিপ করতে পারছে সব কিছু,
এই তো বাড়ি গিয়ে এবার পেন খাতা সব দেওয়া হবে ওকে।
সবটা দেখতে পাচ্ছি। ও শোন না, ও শোন না, ওআরএসটা শেষ করে ফেলেছ? যা। এই সেই ভগবান যার জন্য আদর আজ সুস্থভাবে বাড়িতে।
আদর আদর এখন জামা টামা সব হসপিটালে ছেড়ে নিজের বাড়ি যাওয়ার জামা পরে নিয়েছে। ওর মা ওকে এখন রেডি করছে, এবার মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে ও এখন একটা কার্ড দেখতে ব্যস্ত। এখন দুহাত খোলা পেয়ে গেছে এতদিন বাদে। ওর ভিজিটিং কার্ড দেখতে ব্যস্ত, খুব আনন্দ পাচ্ছে যে এবার বাড়ি যাবে।
হ্যাঁ পাপা মামা ওকে।
আদর,
ঘরের বিছানায় শুতে আপনার কেমন লাগছে?
এটা বলে দাও।
হ্যাঁ বেতু দিয়েছে, দেখো দেখো দেখো, ধরো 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 ধরো, দেখি দেখি দেখা।
না।
যাও, চলো বাড়ি যাব।
কতদিন পর আজ রিলিফ,
সত্যি
সত্যিকারের রিলিফ। সেই 8 তারিখ থেকে, 8 তারিখ ভোরবেলা, ভোর 3:45 থেকে ওর জ্বর, আজ
26 তারিখ।
26 তারিখ। যারা ওর জন্য চিন্তা করেছো, ওর জন্য ওয়েলউইশ করেছো, ওর জন্য ভেবেছো, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তোমরাও ভালো থেকো, খুব ভালো থেকো।